চল রে মুসলমান একই সাথে, বিভেদ আর দল মত ভুলে, ইসলাম ধ্বংস করিতে এসেছে এক চাওয়ালার দলে বলে। আমি নাম নিচ্ছি না যে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি মুসলমানকে ধ্বংস করার জন্য বিভিন্ন রকমের ষড়যন্ত্র চালাচ্ছে। তাই এক চাওয়ালার ঘটনা শোনাচ্ছি, শুনুন। ইসলাম ধ্বংস করিতে এসেছে এক চাওয়ালার দলে বলে, ইসলাম ধ্বংস করিতে এসেছে এক চাওয়ালার দলে বলে। মসজিদ আর মাদ্রাসার যত রয়েছে জায়গা জমি, আর দখল করে লুটপাট করার, দখল করে লুটপাট করার ভাবনা তাহার এমনই। দাদা দাদি আর নানা নানি, আমরা যারা রয়েছে এখানে, আমাদের অনেকের দাদা যান, দাদি যান, নানা যান, নানি যান যে কবরস্থানে শুয়ে রয়েছে, এইরকম কবরস্থান বহু জায়গায় 15 বিঘা, 20 বিঘা, 25 বিঘায় বড় বড় প্লট রয়েছে। কিন্তু সেই প্লট গুলো যখন নিয়ে নেবে, এই ওয়াকফ বিলের নামে নিয়ে যখন বন্ধুকে দিয়ে কারখানা করাবে, কেমন লাগবে বলুন? দাদা দাদি আর নানা নানি শুয়ে আছে যেই কবরে, কেমন লাগবে কারখানা হলে সেই কবরের উপরে। ওয়াকফ জায়গা দখল করে, ওয়াকফ জায়গা দখল করে, বন্ধুকে তার দেবে বলে, ইসলাম ধ্বংস করিতে এসেছে এক চাওয়ালার দলে বলে, ইসলাম ধ্বংস করিতে এসেছে এক চাওয়ালার দলে বলে। শিক্ষা স্বাস্থ্য প্লেন রেল বিক্রি, শিক্ষা স্বাস্থ্য প্লেন রেল বিক্রি, সব কিছু বিক্রি করে এবারে ভাবে ওয়াকফ সম্পদ বেচবো এটা কেমন করে। শোনো ওরে জালেম সরকার, নই এ সম্পদ তোমার বাবার, যত ওয়াকফ আছে সবই, যত ওয়াকফ আছে সবই দিয়েছে মুসলিম হাজার হাজার। হিংসা ভরিয়ে বিভেদ লাগিয়ে, হিংসা ভরিয়ে বিভেদ লাগিয়ে রাজনীতির খেলা খেলে, ইসলাম ধ্বংস করতে এসেছে এক চাওয়ালার দলে বলে। ইসলাম ধ্বংস করতে এসেছে এক চাওয়ালার দলে বলে। শত নমরুদ শত ফেরাউন চেয়েছিল ইসলামের ক্ষতি, কিন্তু ইসলাম জিন্দা রয়েছে, কিন্তু ইসলাম জিন্দা রয়েছে, ধ্বংস হয়েছে তাদের গদি। যারাই লেগেছে ধ্বংস হয়েছে, যারাই লেগেছে ধ্বংস হয়েছে, শুনে রেখে দে কান খুলে। ইসলাম ধ্বংস করতে এসেছে এক চাওয়ালার দলে বলে। ইসলাম ধ্বংস করতে এসেছে এক চাওয়ালার দলে বলে। টিপুর এক হুঙ্কার ইংরেজ রাতের আধারে পালিয়ে গেছে।
যেদিন ইংরেজরা এই ভারতবর্ষে লুটপাট চালিয়েছিল, সেদিনকার টিপু সুলতান এক হুঙ্কারে তাদেরকে সেই রাতের অন্ধকারে তারা পালাতে রাস্তা খুঁজে পায় না। অতএব আজকের যারা ইংরেজের গোলামি করছো, শুনে রেখে দাও।
টিপুর এক হুঙ্কারে ইংরেজ রাতের আধারে পালিয়ে গেছে। ভুলে গিয়েছি সেই মুসলমান আজ ভারতে রয়েছে। যেই মুসলমান শহীদ হতে চায় তার কিসের মরণ কে ভয়? থাক না হাজার অস্ত্র তোদের, থাক না হাজার অস্ত্র তোদের, তবুও মোরা আনব বিজয়। শোনো ও রহমান সেই ক্ষমতাবান, শোনো ও রহমান সেই ক্ষমতাবান, দাও এমডি মুজাহিদুলে। ইসলাম ধ্বংস করতে এসেছে এক চাওয়ালার দলে বলে। চল রে মুসলমান একই সাথে, চল রে মুসলমান একই সাথে, বিভেদ আর দলমত ভুলে ইসলাম ধ্বংস করিতে এসেছে এক চাওয়ালার দলে বলে। ইসলাম ধ্বংস করিতে এসেছে এক চাওয়ালার দলে বলে।